Welcome. আরও একটি MCQ mock test. আমি প্রথম থেকে যেটা বলে আসছি, ছোট ছোট মক টেস্ট করব আমরা। একবারে 60খানা, 100খানা, 150খানা ম্যারাথন আমার প্রয়োজন নেই। হ্যাঁ, তোমাদের অনেকের ডিম্যান্ড আছে যে 60খানা কোশ্চেনে নিশ্চয়ই হবে, আমি প্রমিস করছি নিশ্চয়ই হবে। 60খানার ফুল সেট একটা নয়, বেশ কয়েকটি করবো, তো আরও পরে আমরা পার্ট পার্ট ওয়াইজ নিজেদেরকে একবার প্রস্তুতিটা দেখিনি, তাড়াহুড়ো করবার কোনো প্রয়োজন নেই। মক টেস্ট দিলেই, 60খানা দিলেই আমি সব বিরাট কিছু হয়ে যাব, এই ভাবনাটার থেকে দূরে। তোমরা যারা করছো তাদের বিরুদ্ধে আমি নই, ঠিক আছে? আমি যে সেট আপটা এগোচ্ছি আশা করি কিছুটা হলেও তোমাদের উপকারে লাগবে। যাই হোক, আজকেও এখানে 15টা প্রশ্ন থাকবে। প্রথমে প্রশ্নগুলো বলে যাব, তোমরা উত্তরগুলো পারবে, নোট করবে, দেখবে, পরে শেষে উত্তরগুলো বলবো, প্রয়োজনে ব্যাখ্যা করে দেবো যেটা প্রয়োজন মনে হবে, এবং সেখানে তোমরা মিলিয়ে কমেন্ট করে জানাবে কিন্তু অন্যদিনের মতন কটা হচ্ছে, আমার যে ভুল ত্রুটি আছে উত্তরের আমার বলার ক্ষেত্রে ভুল হতে পারে, প্রশ্ন সেট আপগুলো আমি ব্যক্তিগতভাবে নিজে করি বেশিরভাগ প্রশ্নগুলোই, সেক্ষেত্রে কোনো ভুল হলে ধরিয়ে দেবে। ফার্স্ট প্রশ্ন, মূল্যায়নের অসুবিধা হলো, দেখো মূল্যায়নের সুবিধা বলেনি, আমি ধরিয়ে দিচ্ছি, কিন্তু মূল্যায়নের অসুবিধা হলো 1 2 3 4 আছে, এটা কিন্তু অপশন নয়, স্টেটমেন্ট, তারপরে অপশন আছে। 1, মূল্যায়ন জটিল কাজ। 2, মূল্যায়ন সময় সাপেক্ষ। 3, শিক্ষার্থীর দুর্বলতা জানা যায়। 4, সবগুলো। এবার তোমাকে দেখতে হবে এর মধ্যে কোনটা কোনটা ঠিক নাকি সবগুলোই ঠিক মূল্যায়নের অসুবিধা। অপশন এ বলেছে 1 2 3 ভুল, 4 ঠিক। অপশন বি বলেছে 1 2 ঠিক, 3 4 ভুল। অপশন সি বলেছে 1 2 3 4 সবগুলি আসলে ঠিক। অপশন ডি 1 2 3 4 সবই ভুল। এবার তোমাকে দেখতে হবে এর মধ্যে তাহলে কোনটা মূল্যায়নের অসুবিধা খুঁজে বের করো। পারবে বা পারবেন, খুব সহজ, কিন্তু নেগেটিভ প্রশ্নই আমাদের সমস্যা করে অনেকের উত্তরের ক্ষেত্রে দেখেছি, তাই প্রথমে এটা দিয়ে আজকে শুরু করলাম। ফ্রেশ মাইন্ড থাকতে এটা একটু ভাবুন, ওই হয়ে তো যাবেই, হয়ে গেছে। নেক্সট, আঙুর ফল টক পড়িয়েছি আগের দিনও। আঙুর ফল টক এটা কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল? এটা একটা প্রতিরক্ষণ কৌশল, আমরা জানি ডিফেন্স মেকানিজমের মধ্যে পড়ছে ম্যাল অ্যাডজাস্টমেন্টের। এটা কি ধরনের ডিফেন্স মেকানিজম? এক হচ্ছে প্রক্ষেপণ বা প্রজেকশন, এ, বি হচ্ছে প্রত্যাবৃত্তি বা রিগ্রেশন, সি অপব্যাখ্যান বা রেশনালাইজেশন, ঠিক আছে, আর ডি হচ্ছে কোনোটিই নয়। এর মধ্যে কোনটা? আঙুর ফল টক এটা একটা আমরা জানি ডিফেন্স মেকানিজমের মধ্যে পড়ছে, প্রতিরক্ষণ কৌশল, কিন্তু এটা কোন ধরনের ডিফেন্স মেকানিজম, এর মধ্যে কোনটা ঠিক সেটা বলতে হবে। ওকে, নেক্সট, শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে, এটা আমার প্রিন্ট করতে যে আসলে মোবাইলে প্রিন্ট করা, বুঝতে পারছো, আমি তো বলেছি আগে ল্যাপটপ ট্যাপটপ নেই, মোবাইলে প্রিন্ট করা খুব চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে গণিতে বেশি নম্বর পায়। শিক্ষার্থীর বুদ্ধি, এটা শিক্ষার্থীরা হবে না, শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে গণিতে বেশি নম্বর পায়, এটা কোন প্রকার সহগতির উদাহরণ? শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে গণিতে বেশি নম্বর পায়, এটা কোন প্রকার সহগতির উদাহরণ?
এ শূন্য সহগতি, বি ধনাত্মক সহগতি, সি ঋণাত্মক সহগতি, ডি কোনোটিই নয়। তাহলে শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে গণিতে নম্বর বেশি হয়, এই দুটোর মধ্যে যে কোরিলেশন বা সহগতি হবে সেটা কি ধরনের, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য না কোনোটিই নয়। নেক্সট, এই প্রশ্নটা দেওয়ার কারণ আগের দিন একটা মোডাল বা মোড থেকে প্রশ্ন দিয়েছিলাম, ইউনিমোডাল, বায়োমোডাল, ট্রাইমোডাল, মাল্টিমোডাল, অনেকেরই জানা প্রশ্ন গুলিয়ে গেছে। এই ভুলটা আশা করি আগের দিন আমি এক্সপ্লেন করেছি, আরও একবার ক্লারিফিকেশন দিয়ে এটাকে জাস্টিফাই, যে জীবনে আর ভুলবো না আমরা মোড, তাই জন্য কিন্তু এই প্রশ্নটা দেওয়া। ভালো করে দেখো কতগুলো স্কোর বলেছি, 6, 5, 9, 5, 7, 10, 8, 4, 7। এই স্কোর বন্টনের মোট কি প্রকৃতির? A unimodal, B bimodal, C multimodal, D কোনোটিই নয়। এবার তোমাকে খুঁজে বের করতে হবে এটা কি ধরনের মোডাল বা মোড। পারবে? ডেফিনেটলি পারবেন আপনারা, ডেফিনেটলি, আমি 500% শিওর, 200%ও বলছি না আজকে, 500% শিওর। তবু একবার বিষয়টাকে নিজের ভিতকে আরো শক্ত করা, আপনাদের ভিত স্ট্রাকচার সব মজবুত, আরেকটু মজবুত করতে ক্ষতি কি আছে? নেক্সট, প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ উভয় পরামর্শদানই চরমপন্থী। পড়িয়েছি কিন্তু, আপনারা এমনিও জানেন, আমিও পড়িয়েছি। প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ উভয় পরামর্শদানই চরমপন্থী, এটি বা একথা কে বলেছেন? Option A Williamson, option B Rogers, option C Bordin, option D Thorne. কে বলেছে এটা যে প্রত্যক্ষ পরামর্শ ডাইরেক্টিভ এবং নন ডাইরেক্টিভ দুটোই চরমপন্থী, এটা কে বলেছে? নেক্সট, বুনিয়াদী শিক্ষা নৈতালিম শিক্ষায় রূপান্তরিত হয় কোন সালে? আগের দিন লাইভে এই প্রশ্নটাকেও করছিলেন আমাকে, এই জন্য রাখলাম প্রশ্ন, আমার মনে হলো একবার ক্লিয়ার করা উচিত। বুনিয়াদী শিক্ষা নৈতালিম শিক্ষা রূপান্তরিত হয় কত সালে? অপশন এ 1944, 1945, option B 1937, option C 1938, option D 1942। কোন সালে নৈতালিম শিক্ষা, বুনিয়াদী শিক্ষা নৈতালিমে নামকরণ হয়? অ্যানালফাবেটিজম বলতে বোঝায়, অ্যানালফাবেটিজম বলতে বোঝায় অপশন এ কার্যকরী সাক্ষরতা, অপশন বি উন্নত সমাজ গঠনের শিক্ষা, অপশন সি অর্ধ স্বাক্ষর, অপশন ডি কোনোটি নয়। অপশন সি দুবার হয়ে গেছে, লাস্টের সিটাকে ডি পড়ে নেবো আমরা। ওকে, এই ধরনের মিস্টেকগুলো আমার হতে পারে, মানে বারবারই বলছি মোবাইলে টাইপ করে বহু রাত অব্দি এগুলো করতে হচ্ছে, আবার একটু আধটু ভুল হচ্ছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তার জন্য। অপশন ডি কোনোটিই নয়। তাহলে অ্যানালফাবেটিজম বলতে কি বোঝায় সেটা এর মধ্যে খুঁজে বের করুন। আমি কিন্তু সাক্ষরতার ওখানে উল্লেখ করেছিলাম, ওয়ার্ডটা পড়িয়েছি, বা আপনারা এমনিও জানেন। নেক্সট, শিক্ষার্থীর সমগ্র শিক্ষাস্তরে তিনটি ভাষা শিখবে। শিক্ষার্থীরা, এক্ষেত্রে শিক্ষার্থীরা ঠিকই করে শিখবে, যাক, শিক্ষার্থীরা সমগ্র শিক্ষাস্তরে তিনটি ভাষা শিখবে, একসাথে দুটির বেশি নয়।
এটাই মেন পয়েন্ট। এটি কোন কমিশনের প্রস্তাব? অপশন এ কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা commission, option B Radhakrishnan commission বা বিশ্ববিদ্যালয় শিক্ষা commission, option C Mudaliar commission বা মাধ্যমিক শিক্ষা commission, option D Ashok Mitra commission বা মিত্র কমিশন। কোনটা? কোন কমিশন বলেছে যে শিক্ষার্থীরা সমগ্র স্তরে তিনটি ভাষা শিখবে, কিন্তু একসাথে দুটোর বেশি কখনোই নয়। নেক্সট, জাতীয় সাক্ষরতা মিশন গঠিত হয় NLM, national literacy mission. Option A 5ই May 1988, option B 5ই June 1988, option C 5ই April 1986, option D 5ই মে 1978। এবার বলুন, পারবেন এটা? সবাই পারবেন, I am damn sure পারবেন। তবু নেক্সট প্রশ্নটা ভালো করে দেখবেন, এই প্রশ্নটা স্ক্রিনে তো আসছে। সমাজের গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য হলো, সমাজের গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য, সেকেন্ডারি যে গ্রুপ তার বৈশিষ্ট্য। পরপর চারটে, এই চারটে কিন্তু অপশন নয়, এই চারটে বৈশিষ্ট্য দেওয়া হয়েছে, এর মধ্যে কোনটা কোনটা ঠিক আমাকে বেছে বের করতে হবে। অপশন মানে অপশন নয়, এটা 1 নম্বর বড় আয়তন, 2 নম্বর অন্তরঙ্গতা, 3 নম্বর পরোক্ষ সহযোগিতা, 4 নম্বর স্বেচ্ছাধীন সদস্যতা। এইবার এর মধ্যে কোনটা কোনটা ঠিক এটা পারলেই আপনি কিন্তু এটা পারবেন। অপশনের দিকে পরে থাকাবে। এবার অপশন এ বলেছে 1 2 3 4 সব ঠিক, অপশন বি 1 2 3 ঠিক 4 ভুল, অপশন সি 1 3 4 ঠিক 2 ভুল, অপশন ডি 1 2 ঠিক 3 4 ভুল। এইবার আপনাকে এখান থেকে বের করতে হবে বা তোমাকে বের করতে হবে সমাজের গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটা। নেক্সট, পাইপলাইন থিওরি পড়িয়েছিলাম, বলবো না, এখানে বললে তো উত্তরই বলা হয়ে যাবে। পাইপলাইন থিওরি তত্ত্বটি যুক্ত শিক্ষার অপশন এ ব্যাপক অর্থের সাথে, অপশন বি সংকীর্ণ অর্থের সাথে, অপশন সি দ্বিমুখী অর্থের সাথে, অপশন ডি শিশুকেন্দ্রিক শিক্ষার সাথে। তাহলে পাইপলাইন থিওরিটা কোন শিক্ষার সাথে যুক্ত? নেক্সট, এটা আমারই কিছু পুরনো প্রশ্ন, এখান থেকে আবার কপি করে। নেক্সট, শিশু বিকাশের সেফালোকডাল যেটা আছে আমরা জানি, এটা পড়েছি, নীতিতে বিকাশের অগ্রগতি হয় অপশন এ মাথা থেকে পায়ের দিকে, অপশন বি সাধারণ থেকে নির্দিষ্টের দিকে, অপশন সি জীবের শরীরের মধ্যবিন্দু থেকে পরিধির দিকে, অপশন ডি মূর্ত থেকে বিমূর্ত দিকে। সেফালোকডাল যে ইয়েটা হয়, বিকাশটা হয়, সেটা কোন দিক থেকে কোন দিকের মধ্যে থেকে আপনারা পারবেন, এটা আপনাদের জানা আছে। নেক্সট, ভালো করে পড়বেন। একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের বলেন কাজটি করতে চেষ্টা করো তুমি শিখবে, কাজটি করতে চেষ্টা করো তুমি শিখবে। স্লো মোশন বললাম। এখানে শিক্ষক শিক্ষিকা অপশন এ বাহ্যিক পেশনা সৃষ্টি করতে চাইছেন, অপশন বি অভ্যন্তরীণ পেশনা সৃষ্টি করতে চাইছেন, সি পারদর্শিতার পেশনা উৎসাহিত করতে চাইছেন, অপশন ডি পেশনা অবদমন করতে চাইছেন। কাজটি করো তুমি শিখবে। কোন ধরনের পেশনা হুবহু বইয়ে পাওয়া যাবে না, যা শিখেছেন বা শিখেছো সেটা একটু বাস্তবে প্রয়োগ করুন। আমি এবার আপনাকে বলছি পারবেন, পারবেই এটা।
নেক্সট, সুনির্দিষ্ট সময় ব্যবধানে একদল বিদ্যালয় শিক্ষার্থীদের উপর এক ধরনের পরিবেশগত পরিস্থিতিতে একটি অভিক্ষা দুবার প্রয়োগ করা হলো। দুটি স্কোরের গড় খুব কাছাকাছি হলে অভিক্ষাটির কোন বৈশিষ্ট্যটি আছে বলে ধরা হবে। অপশন এ যথার্থতা, আমার মানে অপশন লাগবে না, আপনাদের হয়ে গেছে। অপশন বি নির্ভরযোগ্যতা, অপশন সি নৈব্যক্তিকতা, অপশন ডি মাঝারি কাঠিন্য মান। এই প্রশ্নগুলো দেওয়ার মানে একবার ঝালিয়ে নেওয়া, নিশ্চয়ই পেরেছেন। লাস্ট ওয়ান, গার্ডনারের বহুমুখী বুদ্ধির তত্ত্ব অনুসারে অন্যদের মেজাজ, পেশনা ও আকাঙ্ক্ষা শনাক্ত করা ও সেগুলির প্রতি যথাযথ প্রতিক্রিয়া জানানোর ক্ষমতাকে কি বলে? অপশন এ ভাষাগত বুদ্ধি, অপশন বি যৌক্তিক গাণিতিক বুদ্ধি, অপশন সি আন্তঃব্যক্তিগত বুদ্ধি, অপশন ডি অন্তঃব্যক্তিগত বুদ্ধি। আন্ত অন্ত, যৌক্তিক, ভাষাগত, এর মধ্যে কোনটা ঠিক হবে আপনারা জানেন, অবশ্যই জানাবেন। এই ছিল আমার প্রশ্ন। আপনারা আমি জানি বেশিরভাগই পেরেছেন, দুটো একটা কারো কারো সিলি মিস্টেক বা কোনো কারণে ভুল হয়েছে, একদম don't worry, হতাশ হবেন না, চাপ নেবেন না। আমি বারবার বলছি, আমি প্রচুর মক টেস্ট আপনাদের সাথে নিয়ে এসে আমার অভিজ্ঞতা বলছি, আপনাদের প্রিপারেশন খুব ভালো, খুব ভালো। পরীক্ষার দিনটা শুধু আপনার হতে হবে, ব্যাস, কেউ আপনাকে আটকাতে পারবে না। আসুন এবার উত্তরগুলো একবার মিলিয়ে নিই। প্রথম যেটা ছিল দেখুন আসছে স্ক্রিনে, মূল্যায়নের অসুবিধা বলেছে। আমি দেখুন উত্তর বলেছি বি, 1 2 ঠিক, 3 4 ভুল। কেন 1 2 ঠিক? মূল্যায়নের সুবিধা বলেন, অসুবিধা, তাহলে মূল্যায়ন তো জটিল কাজ, হাত দেখার মতো না, দেখি হ্যাঁ এই তো তোমার কপালে পাস আছে, এইরকম যদি সিস্টেম থাকতো মূল্যায়ন, তাহলে এত টাকা খরচা করে এত কিছু করতে হতো না। হ্যাঁ তুমি ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ চলে যাও অমুক কলেজে, IIT Kanpur, তোমার এই তো NRS মেডিকেলে চান্স, যাও। মূল্যায়ন তো সহজ কাজ নয়। আমি জাস্ট মূল্যায়ন মানে শুধুমাত্র পরীক্ষা নেওয়া না, আমরা বলেছি জাস্ট একটা উদাহরণ হিসেবে বললাম, অর্থাৎ মূল্যায়নটা জটিল কাজ। দুইয়ে বলেছে মূল্যায়ন সময় সাপেক্ষ, তাহলে এটাও তো অসুবিধা, একটা তোমার যে অসুবিধার মধ্যে পড়ছে। মূল্যায়ন তো যেটা বললাম ঝটাপট ধরতাক্তা মার পেরেক হয়ে গেল মূল্যায়ন, হবে হবে না, অত ঝটপট মূল্যায়ন হয় না। মূল্যায়ন জটিল কাজ, মূল্যায়নের অনেক টুলস অ্যান্ড টেকনিক আছে, আমরা যথাসাধ্য পড়েছি, তাই তো সবাই সবার সাধ্য অনুযায়ী বিভিন্ন সময় সেই অনার্স লেভেল থেকে পড়ে আসছেন আপনারা, বা যারা অনার্স না করে মাস্টার্স করেছেন তারা মাস্টার্সে পড়েছেন। তাহলে দুটোই তো ঠিকই দেখলাম মনে হলো, তাহলে 1 2 ঠিক, 3 কেন ভুল হলো? 3-এ বলেছে শিক্ষার্থীর দুর্বলতা জানা যায়, আর এটা মূল্যায়নের অসুবিধা নাকি? দুর্বলতা জানা তো সুবিধা, বুঝতে পেরেছি? দুর্বলতা জানা যায় এটা অসুবিধা কেন? এটা তো সুবিধা। আরে একটা যদি সুবিধা বেড়ে যায় তাহলে 4 তো হওয়া ইনভ্যালিড এমনিতেই হয়ে গেছে, তাই তো?
ওই তাহলে সবগুলো হওয়ার কোনো চান্সই নাই, তাহলে 3 4 ভুল 1 2 ঠিক। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু গুগলি থাকবে একটা দুটো, ঠিক আছে? খুব ভালো রেসপন্স করছেন আপনারা, এই ধরনের প্রশ্নগুলো খুব কম ভুল হচ্ছে, আমি লাইভেও দেখেছি। এটা আমার খুব মানে ভালো লাগার জায়গা। নেক্সট, আঙুর ফল টক, এটা আগের দিন করিয়েছি, এটা নিয়ে ডিটেলসে যাবো না। এটা কোন ধরনের প্রতিরক্ষণ কৌশল, এটা লাইভে করিয়েছিলাম। এটা হবে অপশন সি, অপব্যাখ্যান, রেশনালাইজেশন বা অপব্যাখ্যান। হয় না, আমরা তো এটা বাস্তবে প্রয়োগ করি, যখন কিছু না পাই, ও এটা পেলেও আমার খারাপ হতো, আমরা বলি না হ্যাঁ আঙুর ফল টক। এটা কিন্তু খুব আমরা ব্যবহার করি, এই প্রবাদটা বা এই অপব্যাখ্যানটা আমরা খুব ব্যবহার করি, এবং কেউ ব্যবহার করলে খুব তাড়াতাড়ি আমরা ধরেও ফেলি। যাই হোক, তাহলে অপব্যাখ্যান গেল। শিক্ষার্থীর ওই যে বলেছিলাম প্রিন্টিং মিস্টেক আছে, রা হয়ে গেছে, রাটা হবে না, আকারটা হবে না। শিক্ষার্থীর বুদ্ধি বেশি হলে গণিতে বেশি নম্বর পাওয়া যায়, এটা কোন প্রকার সহগতি? অপশন বি, ধনাত্মক। সহগতি তিন প্রকার বলেছিলাম, একটা বাড়লে যদি অন্যটাও বাড়ে সেটা সহগতি, একটা বাড়লে বা কমলে আরেকটা, যদি একটা বাড়লে আরেকটা কমে বা একটা কমলে আরেকটা বাড়ে, ব্যস্তানুপাতিক সম্পর্ক হলে সেটা হচ্ছে নেগেটিভ, ঋণাত্মক। আর একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নেই, কিউবার বৃষ্টির সাথে পশ্চিমবঙ্গের গরম এর কোনো সম্পর্ক নাই, এই ধরনের সহগতি হচ্ছে শূন্য, শূন্য সহগতি। তাহলে তিন রকমের সহগতি হয়। তাহলে শিক্ষার্থীর বুদ্ধি যত বেশি, যদি এটা ঠিক হয় যে বুদ্ধি বেশি হলে গণিতে বেশি নম্বর পায়, তাহলে এটা ধনাত্মক, পজিটিভ। আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট, এই প্রশ্নটা আগের দিন অনেকেই আমাকে বলেছেন যে স্যার সব ঠিক হয়েছে, এই প্রশ্নটা ভুল করে ফেলেছি, এটা যেন আর ভুল না হয়। দেখুন এখানে আমি বলছি এই 6 5 9 5 7 10 8 4 7 এই স্কোরগুলির বন্টনের মোড। আগের দিন আমি দিয়েছিলাম ইউনিমোডাল, দুটো 9 ছিল, তাতে সবাই ভেবেছে দুটো 9 মানে বায়োমোডাল। আজকে দেখুন অপশন এটা হচ্ছে বায়োমোডাল। কেন বায়োমোডাল? দুটো 6 আছে, সরি দুটো 5 আছে, দেখুন 2 নম্বরে 5, 6-এর পরেই 5, আবার 9-এর পরে 5, দুটো 5। আবার দেখুন 7 দুবার আছে, 5-এর পরে একটি 7, লাস্ট স্কোর 7, তাহলে দুটো 7 আছে, তাহলে দুটো মোড। এই ধরনের মোডকে বলবো আমরা বায়োমোড। দুটো শুধু 5 আছে বলেই 7 যদি না থাকতো সেটাকে বায়োমোড বলা যাবে না, কারণ ওই সংখ্যাটা দুবার আছে বলে ওটা মোড হয়েছে, ওটা ইউনিমোডাল। এই যে যখন দুটো মোডাল পাচ্ছি, দুটো মোড পাচ্ছি, 5ও মোড 7ও মোড, তখন তাকে আমরা বলছি বায়োমোডাল। ক্লিয়ার? আগের দিন এটা কিন্তু আপনাদের অনেকের ভুল হয়েছে বলে আমি আরেকবার একটু কনফিউশনটা দূর করবার জন্য দিলাম। ওকে, আশা করি আজকের পর আমরা আর যাই কোনোটা কিছুই ভুল হবে না আপনাদের, দুই একটা সিলি মিস্টেক না হলে বায়োমোডাল ইউনিমোডাল আর হয় তো এই জীবনে আমরা কিন্তু ভুলবো না, এইটা প্রমিস কিন্তু এই করতে হবে আমাদেরকে, যে বায়োমোডাল ইউনিমোডাল জীবনে ভুলবো না, যা বলি বলি। নেক্সট, প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ উভয় পরামর্শদানই চরমপন্থী, এটা কে বলেছে? অপশন সি, বার্ডিং। আমি যে যখন ইলেকট্রিক বা আপনার যে ঐচ্ছিক পরামর্শ পড়িয়েছি সেখানে কিন্তু প্রথমেই উল্লেখ করেছি তিনি এই কথাটি বলেছেন। তার ছাড়া এই অন্যরা সহযোগিতা করেছেন পরে। বুনিয়াদী শিক্ষাকে নৈতালিম শিক্ষায় রূপান্তর করা, অপশন 1945। ডিটেলস ক্লাস করানো হয়েছে এটা। বুনিয়াদী শিক্ষা সেবাগ্রামে যে আপনার যে সম্মেলন হলো, সেখানে বুনিয়াদী শিক্ষার পরিকল্পনা করা হলো, জাকির হোসেন কমিটি গঠন হলো এবং তার পরবর্তী রিপোর্ট আসলো। তার পরবর্তী 1945-এ বুনিয়াদী শিক্ষার নতুন নাম করা হলো নৈতালিম শিক্ষা, নতুন ধরনের শিক্ষা। নেক্সট, অ্যানালফাবেটিজম বলতে কি বোঝায়? অপশন সি, অর্ধস্বাক্ষর। এটা সাক্ষরতা পড়তে যে আমরা পড়েছি। অ্যানালফাবেটিজম কি? যে ব্যক্তি লিখতে পারে অথচ পড়তে পারে না, অথবা পড়তে পারে কিন্তু সেটা লিখতে পারে না, এই ধরনের ব্যক্তিকে বলা হচ্ছে অ্যানালফাবেটিজম। অনেক আছে না, নাম সইটা করে, ওই লোন তোলার সময় ছেলে বা কেউ শিখিয়ে দিয়েছে, মেয়ে বাড়ির কেউ, নাম সইটাও করে যাচ্ছে, ওকে বলতে পারবেন কি লিখলেন? হ্যাঁ, উষারানী মণ্ডল বলে দিচ্ছে, সাপোজ এমনি একটা কাল্পনিক নাম বলছি, ও জানে আমার নাম উষারানী মণ্ডল, এবার ওকে পড়তে বললেন এটা কি সে জানে না। তাহলে তাকে আপনি সই করতে পারছে বলেই তাকে আপনি স্বাক্ষর বলবেন, লিটারেল বলবেন? কখনোই না। কারণ তিনি একটা পারছে, কোন রকম লিখতে পারছে কলম ভেঙে চুরে, পড়তে পারছে না। অনেক আছে পড়তে পারলেও লিখতে পারে না, তাই তো? এই যে এই ধরনের বিষয়, একে বলে অর্ধস্বাক্ষর। নেক্সট, শিক্ষার্থীরা সমগ্র শিক্ষা স্তরে তিনটি ভাষা শিখবে, একসাথে দুটির বেশি না। এটা কোন কমিশন বলেছে? অপশন সি, মুদালিয়ার কমিশন। ভালো করে দেখুন, অনেকে এখানটা কনফিউশন করে ত্রিভাষা ত্রিভাষা ত্রিভাষা, মুদালিয়ার ত্রিভাষার কথা বলেছে, কিন্তু দুটো আলাদা। অ্যাকচুয়াল ত্রিভাষা হচ্ছে কোঠারি কমিশন। কারণ ত্রিভাষা কমিশন এখানে তফাৎটা কি? মুদালিয়ার কমিশন বলছে সমগ্র শিক্ষা স্তরে তিনটে ভাষা শিক্ষার্থীরা শিখবে, এটা নিয়ে কোনো, কিন্তু একসাথে দুটো ভাষা কখনোই শিখবে, তিনটে ভাষা কখনোই শিখবে না, ম্যাক্সিমাম দুটো। কিন্তু কোঠারি কমিশনের বলেছিলাম 1 2 3 2 ফর্মুলাটা আগের দিন, প্রাক প্রাথমিকে একটি ভাষা, সরি নিম্ন প্রাথমিকে একটি ভাষা, উচ্চ প্রাথমিকে দুটি ভাষা, নিম্ন মাধ্যমিকে তিনটি ভাষা, উচ্চ মাধ্যমিকে দুটি ভাষা। তাহলে একটি জায়গায় কিন্তু তিনটে ভাষা নিম্ন মাধ্যমিকে, সেখানে ট্রাই ল্যাঙ্গুয়েজ থ্রুটা ফর্মুলাটা খুব ভালো করে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন, মেনশন করে দিয়েছেন। ওকে, তাহলে এটা মুদালিয়ার কমিশন। নেক্সট, জাতীয় সাক্ষরতা মিশন কবে গঠিত হয়? অপশন এ, 5ই মে 1988। এটা কিন্তু এই ধরনের প্রশ্ন একটা ছোটখাটো গুগলি কিন্তু দিয়ে দিতে পারে। নেক্সট, সমাজে, প্রশ্নটা ভালো করে দেখুন পারবেন। সমাজে গৌণ গোষ্ঠীর বৈশিষ্ট্য হলো, প্রথমে অপশন নয় কিন্তু, 1 বড় আয়তন, 2 অন্তরঙ্গতা, 3 পরোক্ষ সহযোগিতা, 4 স্বেচ্ছাধীন সদস্যতা। এবার আপনাকে দেখতে হবে এর মধ্যে কোনটা কোনটা ঠিক। আমরা সিতে বলেছি 1 3 4 ঠিক, 2 ভুল, এটাই ঠিক। কেন 2 ভুল কেন? 2 কি বলেছে? অন্তরঙ্গতা। গৌণ গোষ্ঠী, সেকেন্ডারি গোষ্ঠীতে অন্তরঙ্গতা থাকে? থাকে না, বাকি সবগুলো ঠিক আছে। নেক্সট, পাইপলাইন থিওরি কোন শিক্ষার সাথে যুক্ত? অপশন বি, সংকীর্ণ অর্থ। আমরা পড়িয়েছি প্রথম দিন ক্লাসটা, আমার যদি দেখেন, আমার ক্লাস দেখার দরকার নেই, আপনারা জানেন, যে কোনো জায়গায় দেখে নেবেন। সংকীর্ণ অর্থের শিক্ষা, ব্যাপক অর্থের শিক্ষা, শিক্ষার যে দুটো মিনিং আছে একবার একটু দেখে নেবেন। এগুলো স্বর্ণথলি তত্ত্ব টত্ত্ব এগুলো ক্লিয়ার। সংকীর্ণ অর্থের শিক্ষায় বলা আছে পাইপলাইন থিওরি। নেক্সট, শিশুর বিকাশের সেফালোকডাল যে নীতি আছে এটা কি? মাথা থেকে পায়ের দিকে, অর্থাৎ উঁচুর থেকে নিচের দিকে যায়, সেই নীতিটাকে বলা। নেক্সট, একজন শিক্ষক বা শিক্ষিকা শিক্ষার্থীদের বলেন কাজটি করতে চেষ্টা করো, তুমি শিখবে, এই যে তাকে মোটিভেট করা, এটা হচ্ছে অভ্যন্তরীণ, ইন্টারনাল, তাই তো, অভ্যন্তরীণ প্রেষণা, বাইরের থেকে নয়, বাহ্যিক কোনো উপহার দিয়ে তাকে বলা হয়নি পাশ করলে তুমি এই খেলনা পাবে, তা বলা হয়নি, কিন্তু এটা অভ্যন্তরীণ প্রেষণা। নেক্সট, সুনির্দিষ্ট সময়ের ব্যবধানে একদল বিদ্যালয়ের শিক্ষার্থীর উপর একই ধরনের পরিবেশে পরিস্থিতিতে একটি অভিক্ষা দুবার প্রয়োগ করা হলো এবং তাদের গড় কাছাকাছি, সেটা হচ্ছে নির্ভরযোগ্যতা, রিলায়েবিলিটি। কারণ একই রকম যখন প্রয়োগ করা হচ্ছে একই দলের ওপরে পরবর্তী দুবারে যদি একই রেজাল্ট আসে তাকেই তো বলে রিলায়েবিলিটি বা নির্ভরযোগ্যতা। এটা আমরা ক্লিয়ার করেছি। গার্ডনারের বহুমুখী বুদ্ধির মত অনুসারে অন্যদের মেজাজ, পেশন ও আকাঙ্ক্ষা শনাক্ত করা ও সেগুলির প্রতি যথাযথ প্রতিক্রিয়া জানানোর ক্ষমতাকে কি বলে? আন্তঃব্যক্তিগত বুদ্ধি পাবে, আন্তঃব্যক্তিক বুদ্ধি। অন্যের ব্যক্তির আগ্রহ, ইচ্ছা, মেজাজ একজন বুদ্ধিমান ব্যক্তি জেনে যাবে, যে গুণে যে বৈশিষ্ট্যে, সেটাই হচ্ছে আন্তঃব্যক্তিক বুদ্ধি। এই ছিল মোটামুটি আমার আজকের কয়েকটি প্রশ্ন। কটা হলো বা কোনো জায়গায় বিশেষ অসুবিধা হলো, দেখো আমি হয়তো সবার কমেন্টের সরাসরি রিপ্লাই দিতে পারছি না, আমি বারবার সেটার জন্য দুঃখ প্রকাশ করছি, কিন্তু আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি বা অন্তত লাইক লাভ রিয়াক্টটা আমি দিই। আবার যেটার ক্ষেত্রে প্রয়োজন মনে হয় যে এখানে একটা উত্তর দেওয়ার, কারণ অনেক ক্ষেত্রে আমার মিসেস হয়ে সেক্ষেত্রে দেখে আমাকে বলে যে এই কমেন্টটা দেখো তো, সব ক্ষেত্রে আমার হয় না সময়ের ব্যবধানে, কিন্তু আমি দেখি তোমাদের কমেন্টগুলো কটা উত্তর হচ্ছে। এবং যেটা আমি সব সময় বলি, প্রশ্নের কোথাও কোনো আমার নিজের প্রশ্নে সেট আপ করতে যে তাড়াহুড়ো করতে কোনো ভুল হতে পারে, আমার অজ্ঞানতার বশেও, আমার জ্ঞানের কম থাকার ফলেও আমি ভুল করতে পারি, কোথাও কোনো ত্রুটি ভুল থাকলে তোমরা কিন্তু আমাকে সেটা ধরিয়ে দেবে, আমি নতমস্তকে সমালোচনাকে স্বীকার করে নেব, আমার ত্রুটি স্বীকার করে নেব, নতুন করে শিখব। ভিডিওটি যদি উপকারে লাগে একটি শেয়ার করবে বন্ধুদের সাথে বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ।